তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, আপনারা সরাসরি জলিল টিভিতে দেখতে পাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন কালিকাপুর যুব সমাজের উদ্যোগে তাফসিরুল কুরআন মাহফিল, স্থান কালিকাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, তারিখ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার, সময় বাদ আসর হতে। তো দেখতে পাচ্ছেন প্রধান বক্তা আসলে এখানে মাওলানা সারোয়ার হোসেন হাবিবি, সভাপতি মাজলিসুল মুফাসসিরিন সাতক্ষীরা। আচ্ছা, আরও বিশেষ আলোচক হিসেবে থাকছেন মাওলানা জুলফিকার আলী, মহাসচিব অ্যারাবিক বিশুদ্ধ কুরআন শিক্ষা ফাউন্ডেশন ঝিনাইদহ, এবং বিশেষ আলোচক হিসেবে থাকছেন শায়েখ মুশাহিদ আলী চমকপুরী, বিভাগীয় প্রধান উচ্চতর গবেষণা বিভাগ আল সুন্নাহ ট্রাস্ট ঝিনাইদহ, এবং আরও বিশেষ আলোচক হিসেবে থাকছে মোহাম্মদ নাজমুল হাসান, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এবং আমন্ত্রিত অতিথি আলহাজ অ্যাডভোকেট এম এ মজিদ, সভাপতি জেলা বিএনপি ঝিনাইদহ, এবং আরও থাকছে জনাব মোহাম্মদ আব্দুল আলিম, নায়েবি আমির বাংলাদেশ জামাতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখা, এবং আরও থাকছে জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখর, সাধারণ সম্পাদক ঝিনাইদহ পৌর বিএনপি, এবং আরও থাকছে জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান ইপিআর, সাংগঠনিক সম্পাদক ঝিনাইদহ পৌর বিএনপি, এবং সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ গোলাম কুদ্দুস, সভাপতি দুই নং ওয়ার্ড বিএনপি ঝিনাইদহ পৌর শাখা, এবং মাহফিল পরিচালনা করবেন, এই সুন্দর মাহফিলটা পরিচালনা করবেন আসলে হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল হোসাইন, প্রধান শিক্ষক কালিকাপুর নুরানি হাফেজিয়া মাদ্রাসা কালিকাপুর ঝিনাইদহ।
মাদ্রাসাটা দেখাই দেন।
এবং আয়োজনটা করছে আসলে কালিকাপুর গ্রামবাসী, সকল গ্রামবাসীর পক্ষ থেকে এই তাফসিরুল কুরআন মাহফিলটি অনুষ্ঠিত হবে আজ বিকাল আসর বাদ, তাই তো? বিস্তারিত একটু দুইটা একটা কথা বলেন ভাই। হ্যাঁ,
মাদ্রাসাটা দেখাই দেন, মাদ্রাসাটা দেখাই দেন, মাদ্রাসা দেখাই দেন।
তো দেখতে পাচ্ছেন কালিকাপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা তাফসিরুল কুরআন মাহফিলে এই ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে। এই মাদ্রাসার কতজন হবে?
আটজন আটজন।
এই আটজন শিক্ষার্থীকে পাগড়ি প্রদান করা হবে আসলে এই মাদ্রাসার শিক্ষার্থীদের, তাই তো?
জি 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 জি।
এই তুমি কি বলো, তোমাদের কি পাগড়ি দেবে? ওয়াও। তো দেখতে পাচ্ছেন এই মাদ্রাসা সংলগ্ন একটি মসজিদ রয়েছে, দুইতলা, খুব সুন্দর মসজিদ, অনেক সুন্দর সুন্দর ফুল গাছও এখানে লাগিয়ে থুয়েছে। ফুল গাছের নাম কি?
ওই ঝাল গাছগুলো দেখাই দেন,
ইন্ডিয়ান মোরগ।
ইন্ডিয়ান মরক ফুল।
ওই ঝাল গাছগুলো দেখান, ওই
ওয়াও, অসাধারণ।
ওই ঝাল গাছগুলো দেখান।
এ কি ঝাল গাছ এটা?
ওই দেখো আঙুর ফলে ধরে।
ফল দেখাই দেন মানুষ।
এ সুই ঝাল গাছ।
এই যে আঙুল ফল ধরেছে, আঙুল ফল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এই মাদ্রাসা সংলগ্ন আঙুর ফল গাছ রয়েছে। আঙুর, যে আঙুর আমরা কিনে খাই পুষ্টিদায়ক, সে আঙুর ফল, আঙুর ফল গাছ এখানে লাগাইছে এই মাদ্রাসা সংলগ্ন এবং মসজিদ সংলগ্ন জায়গায়। অলরেডি আঙ্গুর ধরেছে দেখুন, ওয়াও, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা এক আল্লাহ। তো পরিবেশটা, এই মাদ্রাসার পরিবেশটা অনেক সুন্দর, এই কালিকাপুর হাফেজিয়া মাদ্রাসা।
এই যে ড্রাগন গাছ ধরে,
এখানে ড্রাগন গাছও দেখছি,
আবার ওই দেখো পাতা লাল লাল আছে,
অসংখ্য ফুল গাছও রয়েছে, সুই ঝাল গাছ রয়েছে এখানে,
এই যে লাল পাতা।
অনেক সুন্দর সুন্দর ফুল এখানে রয়েছে। আলহামদুলিল্লাহ, সত্যি ভাবা যায় না, ফুল যদি এত সুন্দর হয় তাহলে আল্লাহ কত সুন্দর, একটু ভাবুন। তো আসলে সব সৌন্দর্যের মূলে রয়েছে আসলে এই মহান পাক রাব্বুল আলামিন।
Hello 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 hello
এই ছবি তো এটা তো ভেঙে যাবে, এ ভেঙে গেলে তো হুজুরা বসবেন এরপরে।
না দেন আমার ছবি তুলুন।
তোমার ছবি তুলেছি, তা তো এরকম করো না, এরকম করলে এটা ভেঙে গেলে বসবে না, ওয়াশ করবে, বুঝেছো?
আপনি করুন, এটা হলো এই সি দিয়ে দেন, এই সি ভিডিও দিয়ে দেন।
কোন জায়গা? তাই? হ্যাঁ দিবা, তোমরা এর ভেতরে নাচানাচি করো না, হ্যাঁ ভেঙে যাবে না এটা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে একশো নয় নং কালিকাপুর মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এইখানে দেখতে পাচ্ছেন একটি ওয়াজ মাহফিল হবে বিশে জানুয়ারি বিকাল থেকে শুরু হবে। এই সেটার প্রায় প্রস্তুত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ওয়াজ মাহফিল এখানে শুরু হবে এবং এর উদ্বোধন করবেন হচ্ছে যে ঝিনাইদহ জেলা বিএনপির সম্মানিত সভাপতি advocate M A Majid, advocate M A Majid. এ আল্লাহ এক অদ্বিতীয় অতুলনীয়, তার উপর আসলে আর কোনো মাবুদ নাই। তাই প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, এই আল্লাহকে স্মরণ করুন আর তার নির্দেশ মতোই চলুন, সদা সত্য কথা বলুন আর সৎভাবে উপার্জন করে আপনার পরিবারের পাশে দাঁড়ান এবং আপনার সাধ্য অনুযায়ী দুস্থ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ান। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।